কৃষকদের জন্য সুখবর, মন্ত্রিসভার অনুমোদন নিয়ে মেয়াদ বৃদ্ধি করা হলো প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার। আপাতত 2026 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে কৃষকরা, জানালেন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। এই দিন তিনি বলেন, 2026 সাল মন্ত্রিসভার অনুমোদন নিয়ে এই প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, যার জন্য মোট 69,000 কোটি টাকা ধার্য করা হয়েছে। এই বীমার জন্য ইতিমধ্যে 8 কোটি কৃষক আবেদন পাঠিয়েছে, যার মধ্যে 4 কোটি কৃষক বীমার সুবিধা পেয়েছেন। প্রাকৃতিক দুর্যোগ, পোকামাকড় কিংবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জেরে যদি কৃষকদের ফসল নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে তাদের আর্থিক সহায়তা যোগায় এই প্রকল্প। 2016 সাল থেকে শুরু হয়। ইতিমধ্যে 4 কোটি কৃষকদের আর্থিক সহায়তা জুগিয়েছে এই প্রকল্পটি। এদিন কৃষিমন্ত্রী আরও জানান যে চালের রপ্তানিতে কৃষকদের সহযোগিতা করতে চলেছে কেন্দ্র। এ বিষয়টিকে মাথায় রেখেই চালের রপ্তানি ন্যূনতম রপ্তানি মূল্যকে বাতিল করে কেন্দ্র। এছাড়াও বছরের প্রথম দিনে কৃষকদের জন্য একগুচ্ছ উপহার নিয়ে আসেন প্রধানমন্ত্রী। রাসায়নিক সারে বরাদ্দ বাড়ানোর থেকে সারের দাম নিয়ন্ত্রণ, প্রতিটি বিষয়ে কৃষকদের জন্য ছাড়ের ঘোষণা করেন প্রধানমন্ত্রী। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়, কৃষকদের কাছে যাতে সস্তায় রাসায়নিক সার বা ডি অ্যামোনিয়াম ফসফেটের তা নিশ্চিত করতে নতুন করে 3850 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।